ইসলামের শত্রুরা হুঁশিয়ার সাবধান, অ্যাকশন টু অ্যাকশন, direct action, ইসকনের বিরুদ্ধে direct action,
Action to action,
direct action,
action to action,
direct action.
আমার ভাই মরল কেন? আবু সাঈদ মুগ্ধ,
শেষ হয়নি যুদ্ধ, আবু সাঈদ মুগ্ধ।
শেষ হয়নি যুদ্ধ,
হুঁশিয়ার সাবধান,
হুঁশিয়ার সাবধান, ভারতের বিরুদ্ধে
ইসলামের শত্রুরা direct action,
action to action, action to action,
direct action,
ইসলামের বিরুদ্ধে,
direct action, ডাইরেক্ট অ্যাকশন।
Awami লীগের বিরুদ্ধে হবি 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 দালালের ঠিকানা এই বাংলায় হবে না, দালালের ঠিকানা
এই
আমার সোনার বাংলা,
স্বৈরাচারের ঠাঁই নাই, স্বৈরাচারের ঠাঁই নাই।
আমার সোনার বাংলা ছাত্রলীগ ধর।
ইসলামের শত্রুরা।
তোমার নেতা আমার নেতা বিশ্বনবী মুস্তাফা, বিশ্বনবী মুস্তাফা। রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়। আমার ভাই মরল কেন? জবাব চাই, জবাব চাই, জবাব দে।
আমার ভাই মরল কেন?
দালালি না রাজপথ।
শেষ হয়নি যুদ্ধ। আমার ভাই মরল কেন? প্রশাসন জবাব চাই।
আপনার পিছনে যান, পিছনে যান। আপনাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো এই পর্যায়ে আমাদের মাঝে বক্তব্য নিয়ে আসছেন ভাই মোহাম্মদ সাব্বির ভাই।
ইতিহাস তোমরা ভুলে যেও না, আমরা বদর থেকে উঠে আসা এই পর্যন্ত আমরা ইসলামের সৈনিক। আমরা যখন রুখে দাঁড়াবো তখন তোমরা পালানোর পথও খুঁজে পাবে না। স্বৈরাচার আওয়ামী লীগ পালিয়ে গেছে, কিন্তু তোমরা পালানোর রাস্তা খুঁজে পাবে না। আমরা তোমাদেরকে সতর্ক করে দিতে চাই, মুসলমানদেরকে তোমরা বারবার বারবার আঘাত করে তোমরা জাগিয়ে তোলো, তাহলে তোমরা মুসলমান যখন রুখে দাঁড়াবে পালানোর রাস্তা তোমরা খুঁজে পাবে না ইনশাআল্লাহ। অতএব আজকের এই জায়গা থেকে, এই নুরিয়ার এই স্থান থেকে সকল ছাত্র জনতার পক্ষ থেকে তাদেরকে হুঁশিয়ারি করতে চাই, বাংলাদেশ একটা সুন্দর দেশ, সম্প্রীতির দেশ। এখানে হিন্দু মুসলিম মিলেমিশে আমরা বসবাস করি। আমরা কখনো বৈষম্য সৃষ্টি করি না, আমরা কখনো হিন্দুদের উপরে আমরা চাপ সৃষ্টি করি না। কিন্তু হিন্দুরা যদি এইরকম সম্প্রীতির সম্পর্ককে নষ্ট করে, তাহলে তাদের জায়গা ওই ইসকনের জায়গায় বাংলার মাটিতে হবে না। আওয়ামী লীগ যেভাবে উৎখাত হয়েছে, ছাত্রলীগ যেভাবে উৎখাত হয়েছে, স্বৈরা শাসক যেভাবে উৎখাত হয়েছে, সেই রকম ভাবে ইসকনকে বাংলার জমিন থেকে উৎখাত করে দেবো ইনশাআল্লাহ। অতএব আজকের এই বিক্ষোভ থেকে প্রশাসনের কাছে উদাত্ত আহ্বান জানাই, অতি শীঘ্র খুনিদেরকে আইনের আওতায় এনে ইসকনকে এই বাংলার জমিন থেকে চিরতরে নিষিদ্ধ করতে হবে ইনশাআল্লাহ।
আন্দোলনের প্রতিনিধি ভাই মোহাম্মদ সরল ভাই।
আসসালামু আলাইকুম। কিছুদিন যাবৎ দেখা যাচ্ছে একটি সন্ত্রাসী সংগঠন নাম ইসকন বাংলাদেশে অপ্রীতিকর পরিবেশ সৃষ্টি তৈরি করছে। এরা হলো ভারতের দালাল। বৈশ্বিক ভারতের যেই উগ্রবাদী সংগঠন কয়টা রয়েছে এর মধ্যে ইসকন অন্যতম। ইসকন যদি শান্তিপ্রিয় সংগঠন হতো তাহলে আমাদের ভাই আলিফকে, অ্যাডভোকেট আলিফকে কুপিয়ে হত্যা করতো না। এবং এটা সাফাই গাইতেছে কারা? ভারত। ভারত কিসের সাফাই গায়? মানবতার সাফাই গায়, ধর্মের সাফাই গায়। আমাদের বোন ফেরানিকে যখন মেরে কাঁটাতারে ঝুলিয়ে রেখেছিল, তারা কি সেই মানবতার কথা বলছিল যে একটি নারীকে, একটি মেয়েকে হত্যা করে সীমান্তের কাঁটাতারের বেড়ায় ঝুলিয়ে রেখে তারা কোনো বিচার করে নাই? তারা কি ধরনের মানবতাবাদী সংগঠন? আমাদের এই দেশের যদি ইসকন যদি বেশি ফালাফালি করে তাহলে তাদের কোনো পুনর্বাসন করতে দেওয়া হবে না। তাদের অবস্থা হবে আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগের মতো। আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগকে আমরা যেমন উৎখাত করেছি, ঠিক এইভাবে ইসকনকে আমরা উৎখাত করব।
প্রশাসনকে আমরা দাবি জানাচ্ছি, আমরা আন্দোলনকারীদের প্রতিনিধি হিসাবে, ছাত্র বৈষম্য বিরোধী ছাত্র জনতা আন্দোলনকারীদের প্রতিনিধি হিসাবে প্রশাসনকে দাবি জানাচ্ছি যে ইসকনের কাউকে যেন মাঠে নামতে না দেওয়া হয় এবং যারা এই হত্যার সাথে জড়িত আছে তাদেরকে ধরে দ্রুত বিচারের আওতায় আনা হোক। ধন্যবাদ সবাইকে।
সংগ্রামী ছাত্র জনতা, আপনারা অবগত আছেন চট্টগ্রামের হাইকোর্টে আমার ভাইকে তারা কিভাবে কুপিয়ে হত্যা করেছে। এর বিচার বাংলার জমিনে হতে হবে। আমি সন্ত্রাসীদের মাথার পুষ্ট ইসলাম সন্ত্রাসী সংগঠনকে এই বাংলার জমিনে আমরা দেখতে চাই না। বাংলার জমিনে আর ইসলামের মতো সন্ত্রাসী সংগঠন ঠাঁই হবে না। আমরা সবাই ঐক্য হয়ে একাশে বসবাস করবো। হিন্দু মুসলিম ভাই ভাই আমরা ছিলাম, এদেশে আছি, থাকবো ইনশাআল্লাহ। এটা শরীয়তুল্লাহ জমিন, এটা শাহজালালের জমিন, এটা মাকতুমের জমিন। এখানে কোনো সন্ত্রাসী সংগঠন থাকবে না। ভাইরা আমার, আমরা উদাত্ত আহ্বান করতে চাই প্রশাসনের কাছে, আমার ভাইয়ের বিচার হবে, আমার ভাইয়ের বিচার করে দেশ থেকে সন্ত্রাসী সংগঠন মুছে দিতে হবে। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি।
এই নেপাল কিন্তু 81% হিন্দু। আমরা কি নেপালের বিরুদ্ধে কোনো সময় স্লোগান দিয়েছি? কেন দেইনি? কারণ হচ্ছে নেপাল তাদের সম্প্রীতি আমাদের সাথে দেখায়, আর তারা রাজনৈতিকভাবে আমাদেরকে হীনমন্যতা দেখায়। কারা? ভারত। এই ভারত আমাদেরকে রাজনৈতিকভাবে হীনমন্যতা দেখানোর কারণে আমরা ভারতের বিরুদ্ধে, ভারতের যে অঙ্গ সংগঠন হিসেবে চিন্তা ভাবনা করার চেষ্টা করে, এটাকে স্বাধীনতার একদম বিদ্রোহী হিসেবে আমরা দেখি। সেই জন্যই আমরা ভারতের বিরুদ্ধে বলবো না, আমরা বলতে চাই আমরা বন্ধু রাষ্ট্র হিসেবে দেখে এসেছি এবং বন্ধু রাষ্ট্র হিসেবে দেখতে চাই। কিন্তু আপনারা ইসকনের নামে যে সংগঠন চালু করে দেশের মধ্যে অস্থিতি অবস্থা সৃষ্টি করতে চান, এটাকে মুসলমান সমাজ মেনে নেবে না, নেবে না। তাই আমরা আমাদের এই উদাত্ত আহ্বান আপনাদের প্রতি, যারা এদেশে হিন্দু রয়েছেন তাদের প্রতি আমাদের একেবারে মন থেকে আহ্বান যে আপনারা শান্ত থাকুন, আপনাদেরকে আমরা ভালোবাসি। এই ভালোবাসা আপনারা ইতিপূর্বে দেখেছেন। তো এই পর্যায়ে আমি বলতে চাচ্ছি যে আমাদের মাঝে সম্মানিত আঞ্চলিক
একের পর এক সাহাবা শপথ করেছে। সাহাবাদের শপথ দেখে কাফের মুশরিকরা ভয়ে হযরত উসমানকে ছেড়ে সসম্মানে মুক্তি দিয়েছিল, ঠিক না? ও আমার জাতি, ও আমার জাতি, আমি তোমাদেরকে বলতে চাই, সেই উসমান হত্যার পরে যেইভাবে আমরা শপথ করেছিলাম ওসমান হত্যার রচনা রটিয়েছিল বলে আল্লাহর হাবিবের কাছে যেই রকম ভাবে শপথ করেছিলাম, একই শপথ আমরা এখন করতে পারি কিনা? আমরা আমাদের ভাইয়ের রক্তের প্রতিশোধ না নেওয়া পর্যন্ত, খুনিকে উন্মুক্ত ময়দানে সর্বোচ্চ শাস্তি দেওয়ার আগ পর্যন্ত আমরা আমাদের কর্মসূচি অব্যাহত রাখবো ইনশাআল্লাহ। আমার দেশের আমার স্বজাতি ভাই, তাদেরকে হুঁশিয়ারি করে দেই, ও আমার স্বজাতি ভাইরা, যদি ইসকনের দালালি করো, পিঠের চামড়া উঠিয়ে ফেলবো। যখনই দেখবেন কোন আওয়ামী লীগ নামে ইসকনের দালালি করে, ওর ধরে ওর পিঠের চামড়া তুলে ফেলতে রাজি আছো কে কে? ও আমার জাতি, যতদিন পর্যন্ত তোমাদের ইমানটা এরকম না হবে ততদিন পর্যন্ত তোমরা নিজেকে মুসলিম বলে দাবি করো না, ঠিক কিনা বলো? তোমরা কি রাজি আছো? আলিফ ভাইয়ের হত্যার প্রতিশোধে যদি আমাদের সকলকে রক্ত দিতে হয়, জীবন দিতে হয়, শহীদ হতে হয়, আমরা সকলে শহীদ হয়ে যাব, জীবন দিব, রক্ত দিব, আলিফ ভাইয়ের হত্যার প্রতিশোধ নিয়ে যাবো ইনশাআল্লাহ। আমার প্রিয় ভাইরা, আমাদের এই সংগ্রাম থাকবে, চিরদিন থাকবে ইনশাআল্লাহ বলেন। আর ভবিষ্যতে আপনাদের ডাক দিলে সবাই থাকবেন তো ইনশাআল্লাহ? সবাই এই গাজওয়াতুল হিন্দের জন্য প্রস্তুত আছেন? শেষ জামানায় এই জিহাদে যে অংশগ্রহণ করবে, আল্লাহর হাবিব বলেছেন তার সামনে পিছনে সকল গুনাহ মাফ। যে এই জিহাদে অংশগ্রহণ করবে শহীদ হবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার জন্য জান্নাত নিশ্চিত করেছেন। আমরা চাই আমরা এই জিহাদে অংশগ্রহণ করি, শহীদ হই, আল্লাহর জান্নাতে চলে যাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ঈমানের সাথে, ঐক্যবদ্ধতার সাথে আমাদেরকে এই শপথ বাস্তবায়ন করার তৌফিক দান করেন। আমিন। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।